মৌসুমী রায় ঘোষের ফেলে আসা। অনেক দেখেছি খুঁজে পুকুরের ঘাটে, দামাল পায়ের ঘায় চূর্ণ জলরাশি, বটের ঝুড়ির মেলায় দস্যিদের দোলনা আজ হাওয়ায় দোলে। খুঁজেছি ভাঙা মেলার ধুলো ভরা মাঠে, দেখেছি তাকে সখীদের সাথে দূরে মিলিয়ে যেতে। দেখেছি শুধু, ছুঁতে পারিনি হাত বাড়িয়ে। আমি যে অনেকটা পথ পেরিয়ে এসেছি, সেসব পড়ে আছে দূরে অনেক পেছনে। তাকালে দেখা যায় শুধু, ছুঁতে পারা যায় না। শুধু সঙ্গে এনেছি লাল চুড়ি রেশমি ফিতে, সময়ের গন্ধ মাখা।